কিন্তু আপনি যে কথা কইছেন, এই ধরেন এখন যদি মিটারে বলতেছেন যে মিটার অটো হয়ে গেছে নাকি, যে কারেন্ট চলে গেলেও মিটারে পালস দেয়, তো এখন যদি কারেন্ট চলে গেলে মিটারে পালস দিত, ধরেন আপনার ঘরের এখন মেন সুইচ বন্ধ করে দিছি না, তাইলে এই যে একটা লাল বাতি আছে, এই যে এই বাতিটা জ্বলতো।
হুম।
তো এদিকে আসেন, একজন এদিকে আসেন।
দেখ।
হ্যাঁ, এই বাতিটা জ্বলতো। দেখেন এই যে মেন সুইচ বন্ধ করা আছে, কিন্তু এখন দেখেন লক্ষ্য করে দেখবেন এই বাতিটা কিন্তু একবারও জ্বলতেছে না।
না।
দেখেন একবারও কিন্তু জ্বলে না। তার মানে বাতিটা যদি একবারও না জ্বলে, তার মানে আমি কইতে পারি তো মিটার ভালো নাকি? যেহেতু মেন সুইচ বন্ধ করা আছে, মিটার চালু আছে, যদি এখন মেন সুইচ বন্ধ করার পরও এই বাতিটা জ্বলতো, তাইলে আমি বুঝতাম যে মিটারের সমস্যা আছে। মিটারে যদি সমস্যা থাকে বা মিটার যদি অটো হয়ে যায় বা মিটার অটো পালস দেয়, সেই ক্ষেত্রে বিদ্যুৎ চলে গেলেও মিটারে পালস দিবে, বিদ্যুৎ থাকলেও পালস দিবে, বুঝতে পারছেন?
হুম।
তো এখন ঘরে মেন সুইচ চালু করে সমস্যা, কিন্তু এখন কত আসতেছে বর্তমানে?
এটা চালু কেন? 3000।
3000। তা আপনি কি কি ব্যবহার করতেছেন?
দুটা ফ্যান।
দুটো ফ্যান, তারপর আর কিছু না? লাইট চলে না, মোটর নাই, ফ্রিজ নাই,
লাইট আছে? না, ফ্রিজ নাই, দুটা লাইট আছে।
দুইটা লাইট
হ্যাঁ।
দুইটা ফ্যান, হ্যাঁ আর কিছু না।
হুম।
3000। কয় মাস ধরে এরকম বিল আসতেছে? 3-4 মাস ধরে 3000 করে আইতেছে।
হুম।
তো আপনাদের এই মিটারের মেন সুইচ আছে না?
আছে।
মেন সুইচটা একটু বন্ধ করেন তো দেখি। মিটারে তো মেন সুইচটা আছে, মেন সুইচটা একটু বন্ধ করেন।
মিটার গুলো শর্ট হয়ে গেছে।
আর মিটার অটো হয়ে গেছে কিনা দেখি না, আমি তো আসছি এখন পরীক্ষা করে দিব। মিটারের সমস্যা না ওয়ারিংয়ের সমস্যা না কোনো সমস্যাই নাই, সেটা তো দেখবো, দেখার জন্যই তো আসছি।
বন্ধ করছে।
মেন সুইচ বন্ধ করছেন নাকি? কিন্তু আপনি যে কথা কইছেন, এই ধরেন এখন যদি মিটারে বলতেছেন যে মিটার অটো হয়ে গেছে নাকি, যে কারেন্ট চলে গেলেও মিটারে পালস দেয়, তো এখন যদি কারেন্ট চলে গেলে মিটারে পালস দিত, ধরেন আপনার ঘরের এখন মেন সুইচ বন্ধ করে দিছি না, তাইলে এই যে একটা লাল বাতি আছে, এই যে এই বাতিটা জ্বলতো।
হুম।
তো এদিকে আসেন, একজন এদিকে আসেন।
দেখ।
হ্যাঁ, এই বাতিটা জ্বলতো। দেখেন এই যে মেন সুইচ বন্ধ করা আছে, কিন্তু এখন দেখেন লক্ষ্য করে দেখবেন এই বাতিটা কিন্তু একবারও জ্বলতেছে না।
না।
দেখেন একবারও কিন্তু জ্বলে না। তার মানে বাতিটা যদি একবারও না জ্বলে, তার মানে আমি কইতে পারি তো মিটার ভালো নাকি? যেহেতু মেন সুইচ বন্ধ করা আছে, মিটার চালু আছে, যদি এখন মেন সুইচ বন্ধ করার পরও এই বাতিটা জ্বলতো, তাইলে আমি বুঝতাম যে মিটারের সমস্যা আছে। মিটারে যদি সমস্যা থাকে বা মিটার যদি অটো হয়ে যায় বা মিটার অটো পালস দেয়, সেই ক্ষেত্রে বিদ্যুৎ চলে গেলেও মিটারে পালস দিবে, বিদ্যুৎ থাকলেও পালস দিবে, বুঝতে পারছেন?
হুম।
তো এখন ঘরে মেন সুইচ চালু করেন।
এটা চালু কর না মেন সুইচটা। আছে।
হ্যাঁ, এখন কি ঘরে ফ্যান ট্যান সুইচ টুইচ দেন তো হাতরা দেখি, ফ্যানের সুইচ দেন।
হ্যাঁ এই দেখেন, এই যে পালস দিছে না, এই যে খেয়াল করেন, এখন ঘরে লোড আছে আপনার, ফ্যান চলতেছে, লাইট চলতেছে, সাপোজ ধরেন।
হ্যাঁ
এখন দেখবেন এই বাতিটা পালস দিবে, এই বাতিটা লক্ষ্য করেন, খেয়াল রাখেন, একটা পালস কিন্তু দিয়ে দিচ্ছে অলরেডি। এই বাতিটা পালস দিবে, খেয়াল করেন, একবার দিছে, হ্যাঁ হ্যাঁ এই দেখছেন পালস দিছে, হ্যাঁ জ্বলছে।
এটা কি বদ্ধ আছে না লাইট আছে? বুঝছে
তার মানে আপনি যখন বিদ্যুৎ ব্যবহার করবেন তখন এই বাতিটা জ্বলবে, আর যখন বিদ্যুৎ ব্যবহার করবেন না তখন এই বাতিটা জ্বলবে না। যদি বিদ্যুৎ ব্যবহার করলে এই বাতি জ্বলে, বিদ্যুৎ ব্যবহার না করলে এই বাতি জ্বলে না, তার মানে মিটার ভালো। দেখেন এই যে মেন সুইচ বন্ধ করার পরে দেখেন মিটারে কোনো পালস দেয় নাই, এখন মেন সুইচ চালু করছেন, বিদ্যুৎ ব্যবহার করতেছেন, এখন মিটারে পালস দিতেছে।
এত বিল কি লেগা?
আর যদি ওয়ারিংয়ে কোনো সমস্যা থাকতো তাহলে এই যে এই মিটারে এই জায়গায় ই বা ই আর বাসতো, তাহলে আমরা বুঝতে পারতাম আপনার ভিতরে যে হাউস ওয়ারিং এই তারগুলো আছে, এই তারগুলোতে ভিতরে কোথাও সমস্যা আছে বা কোথাও নিউট্রাল শর্ট করানো আছে বা কমন আছে বা আর্থিং রডের সংযোগ আছে। যেহেতু এই চিহ্নগুলো বাসতেছে না এবং মেন সুইচ বন্ধ করার পরে মিটার পালস দেয় না, তার মানে মিটারটা এখন সম্পূর্ণ ভালো আছে, আপনারা বিদ্যুৎ ব্যবহার করতে পারেন। আপনাদের বিলের কাগজ হইলে আমি বলে দিতে পারতাম এই
বিলের কাগজ দেখতে ঘরে আছে।
মাসে কয় টাকা বিদ্যুৎ বিল আসবে সেটা আমি বলে দিতে পারতাম।
বিল 3000 টাকা এত বিল আইব কি লেগে? এত বিল আর কতই না।
এখন এই মাসে কত আসবে সেটা বলে দিতে পারতাম।
ও ওই মেয়ে হেমিয়া তো দেখে আছে এটা মিটার অটো হইলিছে, এত বিল আর কতই না।
না না, মিটার অটো হয় নাই,
3000 টাকা বিল, দুইটা ফ্যান দুইটা লাইট, তো 3000 টাকা বিল আসবে কি লেগে?
মিটার অটো হয় নাই।
তো বিল 3000 টাকা আসবে কি?